পুজো এলেই চুরি বেড়ে যায় লামডিংয়ে, এবারও তার অন্যথা হয়নি। এবার খাঙারগাঁও তিন নম্বর ওয়ার্ডের বিজয় চক্রবর্তীর ঘরে চোর এসে নিয়ে যায় সবকিছু। পরিবারের সকলকে নিয়ে বেড়াতে গিয়েছিলেন বিজয়। সামনের গেটে তালা ছিল, ঘরের আলমারিতে থাকা সোনার অলংকার, ল্যাপটপ, নগদ টাকা সহ সমস্ত কিছু নিয়ে যায় চোরের দল। সিসিটিভির হার্ড ডিস্কও ভেঙে গুঁড়িয়ে দেয় তারা, ফলে লোপাট হয়ে যায় সবকিছু। সব মিলিয়ে ষোলো লক্ষ টাকার সামগ্রী চুরি গিয়েছে বলে জানিয়েছেন ঘরের মালিক বিজয় চক্রবর্তী।
ছিলাম ইয়েতে দার্জিলিংয়ে, তিরিশ তারিখে দার্জিলিংয়ে ছিলাম, একত্রিশ তারিখে দার্জিলিংয়ে ছিলাম, দুই তারিখের থেকে আমি ছিলাম গ্যাংটক, সিকিম। ওখান থেকে মানে চার তারিখে কাঞ্চনে আসে, পাঁচ তারিখ সকালবেলা আসলাম। আইসা দেখি আমার ঘরে তালা ভাঙা, মেন গেটের দরজা তালা ঠিক আছে, কিন্তু ফ্রন্ট গেটের তালা ভাঙা। তালা ভেঙে যখন ঢুকলাম ভিতরে, ঢুকে দেখি সব লন্ড ভন্ড সব চুরি করে নিয়ে গেছে, কিছুই নাই। এই শাবল দিয়ে ভাঙলো, ভেঙে যা পারছে আমার মানে সোনার গয়না, ল্যাপটপ, ওয়াইফ, মানে আমার সিসি ক্যামেরার ফুটেজ টুটেজ সব নিয়ে গেছে আমার ঘর থেকে। অ্যাবাউট সিক্সটিন উপরে হবে আর কি, সিক্সটিন লাখ।